তো বছরে এরা তিনবার বাচ্চা করে, এক একবারে আপনার চারটা থেকে পাঁচটা করে বাচ্চা করে। এই কর্মটা আপনি করতে পারেন, এটা কর্ম, এটা শখ, আপনার শখও মেটবে এবং পাশাপাশি আপনার অর্থনৈতিকভাবে আপনাকে হেল্প করবে। আমি মোহাম্মদ আতিকুর রহমান, আমি একজন পাখির খামারি। বাট পাখিটা আমি দুই হাজার সতেরো সাল থেকে শুরু করছি। সেটা আমার শতা নিতান্তই শখের বশত এবং আমার মেয়ের শখের কারণে। এটা আমি প্রথমত মাত্র দুই জোড়া বাজুরিকা পাখি থেকে শুরু করছিলাম। বর্তমানে আমার খামারে আপনারা দেখেছেন দুইশোর উপরে পাখি আছে এবং চার প্রজাতির পাখি আছে। আমি মূলত দুই হাজার সতেরো সাল থেকে পাখি শুরু করছিলাম, তো অনলি মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু করছি। এখন আপনারা দেখেছেন আমার খামারে টোটাল প্রায় পঁচিশ লক্ষ টাকার পাখি আছে। তো এখানে আমার কিছু দামি পাখি আছে, কিছু দামি নিউট্রিশনের লাভবার্ড আছে, কিছু সানকুনোর আছে, যেগুলো বর্তমান সানকুনোর রেড হেডের সানকুনোরের যে বাজার মূল্য এখানে ষাট হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা জোড়া। এবং এরাও বছরে তিনবার ব্রিড করে। এরা প্রত্যেক ব্রিডে আপনার চারটা পাঁচটা করে বাচ্চা দেয়। এদের পার পিস বাচ্চা দশ হাজার টাকা, বিশ দিনে বাচ্চা সেল হয়ে যায়। এবং এটার মার্কেট অনেক সুন্দর, সারা বাংলাদেশে অনলাইন মার্কেট, এটা অনলাইনে সেল হয়ে যায়। আপনার বিভিন্ন যেগুলো সিটি শহর আছে, যেমন ঢাকা, সিলেট, চিটাগাং, বগুড়া, এইসব জায়গা থেকে বিভিন্ন ব্যবসায়িক এবং যারা পাখিকে ভালোবাসে তারা আমার এখানে আসে, এসে আমার কাছ থেকে পাখি কালেকশন করে নিয়ে যায়। এখানে লাভবার্ড, কোকাটেল, সানকুনোর এবং বাজুরিকা এই প্রজাতির পাখি আছে এবং এটা সরকারিভাবে অনুমোদিত। এটাকে বলে কেস বার্ড, যেটা অনেকে যারা কবুতররা ফেন্সি, যারা কেসে যে কবুতরগুলো পালে। আর আমরা মূলত আসলে এটা কেস বার্ড পালার প্রতি মানুষকে উৎসাহ দিই। কেস বার্ডটা এমন একটা জিনিস যেটা সুস্থ বিনোদন। আপনি আপনার সন্তানকে যদি এক জোড়া পাখি কিনে দেন তাহলে সে কিন্তু মোবাইলে আসক্ত থেকে বেরিয়ে আসবে। এবং পাশাপাশি সে একটা সুস্থ বিনোদন পাবে। একমাত্র পাখি জীবন্ত প্রাণী যার সাথে সঠিক মানে কথা বলতে পারা যায় এবং জীবন্ত বিনোদন পাওয়া যায়। এবং পাশাপাশি যদি আপনি পাঁচ জোড়া পাখি আপনার ঘরের এক কোনায় বারান্দায় পালেন তাহলে সেখান থেকে আপনার আর্থিকভাবে আপনাকে সাহায্য করবে। এক জোড়া পাখি যদি আপনি কোকাটেল পালেন বা লাভবার্ড পালেন, সর্বনিম্ন বাজার মূল্য এক জোড়া পাখির তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা।
তো বছরে এরা তিনবার বাচ্চা করে, এক একবারে আপনার চারটা থেকে পাঁচটা করে বাচ্চা করে। যদি মিনিমাম চারটা বাচ্চাও ধরেন আপনি, তো সেক্ষেত্রে আপনার বাচ্চা আসবে তিন চার বারোটা। তো বারোটা যদি আপনি সর্বনিম্ন রেটটাও ধরেন এক হাজার করে ধরেন আপনি, তাও আপনি পাবেন বাজারে বারো হাজার টাকা। কিন্তু পাখিতে আপনার খাবে পার মান্থ মাত্র দুইশো টাকা। তো সেক্ষেত্রে আপনার চব্বিশশো টাকা বছরে কিন্তু খাবে এবং দিচ্ছে আপনার বারো হাজার টাকা, এটা সর্বনিম্ন হিসেবে পড়তেছে। কিন্তু অলওয়েজ এখন বর্তমান কোকাটেলের মার্কেটটা আপনার চলতেছে পাঁচ জোড়া পঁয়ত্রিশশো টাকা, যেটা লুটিনো এবং অ্যালবিনো আরও হাই নিউট্রিশন আছে, অনেক রকম দাম। লাভবার্ডের মনে করেন বাজার মূল্য বাংলাদেশে আড়াই লক্ষ টাকা জোড়ার থেকে শুরু করে পাঁচ হাজার টাকার মতো জোড়া আছে, যেটা আমার কাছে অ্যাভেলেবেল আপনারা দেখছেন, যেটা আপনার রেড হেড অপার লাইনে যে পাখিগুলো, এটা বর্তমান বাজারে চলতেছে পঁয়ত্রিশশো টাকা জোড়া। আমাদের দেশের মার্কেট অ্যাভেলেবেল মানে প্রচুর চাহিদা, হুজ পরিমাণ চাহিদা। এটা আপনার আমার খামারে যে বাচ্চা, আমার টোটালে কোকাটেলের বাচ্চা বছরে তিনশো প্লাস বাচ্চা আসে। তো আমার খামারে কিন্তু আপনারা দেখেছেন মাত্র দু চারটা বাচ্চা আছে, আর বাচ্চাগুলো সবই সেল হয়ে গেছে। এবং এখন যে বিডে যে বক্সে বাচ্চাগুলো আপনারা দেখালাম, এখানে আমার এই বিডে বাচ্চা আসবে একশো প্লাস। তো একশো প্লাস বাচ্চা আসলে বাচ্চা আসার বাচ্চা সেলফ ফিড হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো সেল হয়ে যাবে। কিছু পাখি আমার অ্যাডভান্স বুক দেওয়া আছে, তারা আমার বুকিং করে রাখছে, বাচ্চা রেডি হলে তাদেরকে আমি দিয়ে দিব। আর এরাও কিন্তু বছরে তিনবার বিট করে। তো সেক্ষেত্রে এদের কাছ থেকে কিন্তু আপনার বাৎসরিক একটা ভালো অ্যামাউন্ট পাওয়া যায় এবং এখানে আপনার সময় দেওয়া লাগে না। আপনি ও কোনো যে কোনো কর্মের পাশাপাশি এই কর্মটা আপনি করতে পারেন। এটা কর্ম, এটা শখ, আপনার শখও মেটবে এবং পাশাপাশি আপনার অর্থনৈতিকভাবে আপনাকে হেল্প করবে। যারা আমরা বেকার ভাই বোনেরা আছি, যারা লেখাপড়া করি, যারা স্টুডেন্ট বাট অন্য কোনো কিছু করছি না, মা বাবার কাছে হাত পাততেছি, তারা যদি আমরা এক পাঁচ জোড়া পাখি আমার ঘরের বারান্দায় পালি, তাহলে মা বাবার কাছে হাত পাতা লাগবে না। ড্রাগ, নেশা, নেশা থেকে ফিরিয়ে আনার কিন্তু একমাত্র উপায় এই পাখি। এই পাখির ভিতরে আপনি যখন সময় দেবেন, ভালো হবেন, কথা বলবেন, আপনি কিন্তু বাজে খেয়ালে যাবেন না, বাজে জিনিসের ভিতরে আপনি ইফেক্টেড হবেন না। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেক মা বাবাকে চাই, বলি আমার এই মেসেজটা আপনারা পৌঁছে দেবেন আপনার মাধ্যমে, যাতে তাদের সন্তানকে সুস্থ রাখার জন্যে, ভালো রাখার জন্যে অন্তত তাদের হাতে এক জোড়া পাখি কিনে দিক।
এবং এর পাশাপাশি আমরা বন্য যে পাখি আছে, যেগুলো আমার বনের পাখি, আমাদের প্রকৃতির যে পাখিগুলো, সেগুলো সুরক্ষার জন্য আমরা কাজ করি। আমাদের একটা ক্লাব আছে, বন্য সুরক্ষা ক্লাব, এর আমাদের সভাপতি শফিক বিপ্লব ভাই, তো সে এই বিষয়টা নিয়ে কাজ করে এবং ওয়ার্ল্ড আমাদের পরিচিত। অতএব আমরা বন্য পাখি সুরক্ষা ক্লাব এবং বন বিভাগ এর সাথে আমাদের সম্পৃক্ত। আমরা এটা সংরক্ষণের জন্যে এটা আমরা প্রপারলি সবসময় কাজ করে থাকি। যেমন আপনাদের দেশি টিয়া বা অনেকে যে গুলি করে যে বক টক মারে বা বন্য পাখিগুলো শিকার করে, সেখান থেকে আমরা রক্ষার জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য এটা নিয়ে আমরা কাজ করে থাকি। মূলত কেজ বার্ডের যে পাখিগুলো, এগুলো সবই হচ্ছে বাইরের দেশের পাখি। এটা দক্ষিণ আফ্রিকার কিছু পাখি আছে, অস্ট্রেলিয়ার কিছু পাখি আছে এবং ব্রাজিলের কিছু পাখি আছে। এই পাখিগুলো সরকারি ভ্যাট ট্যাক্স দিয়ে আমাদের দেশে আসে এবং এই পাখিগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে, যেমন নওগাঁ, ফেনী, ঢাকা, আপনার যশোর, খুলনা, এখান থেকে আমরা প্রথম পর্যায়ে কালেকশন করছি। করে এখান থেকে আপনারা যে বাচ্চাগুলো দেখলেন, আমরা কিন্তু সেগুলো আমাদের ঘরে বিট করাচ্ছি। বা এখান থেকে কিন্তু আমি অল্প থেকে শুরু করে আজ কিন্তু এই পর্যায়ে আসছি। আমি কিন্তু একবার অত টাকা বিনিয়োগ করিনি, আমি অনলি মাত্র বিশ হাজার টাকা বিনিয়োগ করছি। সেখান থেকে কিন্তু আল্লাহর অশেষ রহমতিতে আলহামদুলিল্লাহ সেটা নিয়ে কাজ করতে করতে আজকে আমি দুই হাজার পঁচিশ সালে এই জায়গায় এসে দাঁড়াইছি। আমার এখন আপনারা দেখছেন তিনটা খামার, তিনটা সেট আপ দেখছেন। একটা অনলি শুধুমাত্র কোকাটেলের, একটা লাভবার্ড কোকাটেলের, একটা কোকাটেলের এবং লাভবার্ডের বাচ্চা রাখার জন্য, যেটা আমার ছাদের পারে। তো এখানে আসলে পাখি পালাটা হচ্ছে এটা শখ, শখ না থাকলে আপনাদের হবে না। আর পাখি ভালোবাসে না এমন মানুষ কিন্তু আপনি খুঁজে পাবেন না। আপনার আশি থেকে নব্বই হাজার টাকা পাখি সেল করে থাকি। এবং শুধু আমার না, আমার একটা ভাস্তে আছে, সে পাখির খামারে থাকে, সে দেখাশোনা করে এবং সে সুন্দরভাবে দেখাশোনা করে বিষয়গুলো। তো তারও রুটি রুজির ব্যবস্থা এখান থেকেই হয়। এবং আমার নিজের, আমি মূলত একজন ভেটেরিনারি চিকিৎসক, যেগুলো পল্লী প্রাণী চিকিৎসক, আমি ফিল্ডে কাজ করি। পাশাপাশি আমার খামারে আমি খুবই কম সময় দিই। তো এখান থেকে আমার টোটাল মাসে খরচ খরচা বাদ দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রত্যেক মাসে আমার থাকে নিজের। আমি চাই আপনারা এটা নিয়ে কাজ করেন এবং এটার অনেক সুন্দর ফিউচার আছে, কারণ মানুষ শৌখিনতার দিকে সবসময় এগিয়ে যাও। আর শৌখিনতার কিন্তু কোনো মূল্য নেই, শখের কোনো মূল্য হয় না, শখের মূল্য কোটি টাকা। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যে তিনটা চারটা নিউট্রিশন নিয়ে কাজ করতেছি, আমি ফিউচারে কিছু আরও দামি নিউট্রিশন, যেমন আপনার গ্রে প্যারট আছে, রিংনেট আছে, ইন্ডিয়ান রিংনেট, এগুলো নিয়ে কাজ করার। এবং আমি আর একটা খামার করব, সেটা শুধুমাত্র রিংনেট এবং গ্রে প্যারট নিয়ে কাজ করার ইচ্ছা আছে।